ইউটিউবে অনেক ভিডিও আছে যেখানে রসুন, পেঁয়াজ, পানের পাতার রস, ভিনিগার, টি ট্রি অয়েল বিভিন্নভাবে চুলে মাখলে উকুনের গোড়া থেকে নির্মূল হয়, এমন শতভাগ গ্যারেন্টি দেয়া আছে। পেঁয়াজের রসের ঝাঁঝ বেশি, রসুনের ঝাঁঝ বেশি, মাখলে উকুন সহ্য করতে পারে না, মারা যাবে। পান পাতার রসে আছে উকুনের অ্যান্টিবায়োটিক, উকুন দম বন্ধ হয়ে যায়, এমন অনেক কিছু বলা আছে। আমি নিজের মেয়েকে এগুলো ট্রাই করেছি, কোনো কাজ হয়নি। আমি কয়েকটা ওষুধ, শ্যাম্পু ও প্রাকৃতিক উপায় বলে দেব যেগুলো ইউজ করার পর আমি উপকার পেয়েছি। আমি সবসময় চেষ্টা করি যে জিনিসটা সঠিকভাবে আমি উপকার পাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি, তাতে আপনারাও হয়তো কিছুটা উপকার পেতে পারেন। শুধু আমার কথা নয়, গবেষণায় কি বলা হয়েছে সেটা শুনুন। দু হাজার পনেরো থেকে ষোলো সালে ইরাকের ইউকিউব প্রদেশে পাঁচটি স্কুলে গবেষণা করা হয়েছিল। বিভিন্ন ভেষজ উপাদান দিয়ে দেখা যায় কোনোটাই উকুন দূর করে কি না। তার মধ্যে ছিল রসুন আর ভিনিগার। সেই গবেষণায় দেখা গেছে রসুন আটচল্লিশ ঘন্টা মাথায় রাখার পরেও উকুন মরেনি। অ্যাপেল ভিনিগার ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছিল। দু হাজার সাত সালে অস্ট্রেলিয়ার এক গবেষণায় দেখা গেছে বিভিন্ন রকমের তেল, যেরকম হচ্ছে নিম তেল, নারকেল তেল, অনেকে ইউজ করলে শুনেছি উপকার এসেছে, কিন্তু গবেষণায় বলা হয়েছে রক্ত দিব্যি শুষে খেয়ে নিচ্ছে, তারা তাদের নিজস্ব তেল মাখার পরও তারা তাদের নিজস্ব যে খাবার সেটা ঠিকই শুষে খাচ্ছে। দু হাজার পনেরো সালে যুক্তরাষ্ট্রে গবেষণায় দেখা গিয়েছে টি ট্রি অয়েল, পান পাতার রস উকুন দূর করে এমন কোনো ভালো রেজাল্ট নেই। এছাড়া অনেক গবেষণা হয়েছে যেগুলো কেউ বলতে পারেনি ভেষজ উপাদান ইউজ করে একশো পার্সেন্ট কার্যকরী, নিরাপদ এবং ভালো উপায় আছে বা সে রেজাল্ট পেয়েছে।
তাহলে প্রশ্ন, আমি কেন পেঁয়াজের রস মাখাচ্ছি? আসলে আমিও সবার মতো ট্রাই করে দেখছিলাম যে এটাতে উপকার আসে কি, এটাতে কোনো উপকারই আমার আসেনি। তাহলে চলুন আপনাদের দেখাই এই উকুনকে চিরতরে মুক্তি পেতে আপনি কোন কোন ধাপ অবলম্বন করতে পারেন আর সত্যিই আপনার উপকারে আসবে।
এবার আসি প্রাকৃতিক উপায়ে। যারা শুধু শ্যাম্পু ওষুধ নিতে চান না তাদের জন্য এই প্রাকৃতিক উপায়টা ভীষণ কার্যকরী। মোট দু সপ্তাহ সময় লাগে। এই দু সপ্তাহে চারবার চুল ভিজিয়ে উকুনের চিরুনি দিয়ে চুল আঁচড়াতে হয়। দিনগুলো হলো প্রথম, পঞ্চম, নবম ও তেরোতম দিন। অর্থাৎ প্রতিবারে চুল আঁচড়ানোর মাঝে তিন দিনের গ্যাপ থাকতে হবে। এটা বুঝিয়ে বলি আপনাদের। উকুন দূর করার জন্য আমরা অনেকেই চিরুনি ব্যবহার করি। দেখা যায় উকুন আবার তার পরের দিনে বা দুদিন পরে চলে আসে। এমন হওয়ার কারণ কি? চিরুনি দিয়ে আঁচড়ালে বড় উকুনগুলো তো ঝরে ঝরে পড়ে যায়, তাই না? কিন্তু যেগুলো ছোট উকুন, মানে তাদের যে ডিম, সেগুলো কিন্তু আমাদের চুলের মধ্যেই থেকে যায়। সেই ডিমগুলো ফুটতে আবার সাত দিন সময় লাগে।
আবার বাচ্চা উকুনগুলো সাত দিনের মধ্যে বড় হয়ে নতুন করে ডিম পাড়া শুরু করে। এইভাবে মাথায় উকুন আবার ভরে যায়। এই জীবনচক্রটা ভাঙার জন্য আমাদের এক পাঁচ নয় তেরো এই দিনগুলোতে চুল আঁচড়াতে হবে। চিরুনি যে সরু চিরুনি হয় সেটা দিয়ে চুল আঁচড়ালে এই সময় অনেক কার্যকরী পাওয়া যায়। একটু ঝামেলার, বাট খুব কার্যকরী উপায়।
এটা আপনারা বাড়িতে চেষ্টা করে দেখতে পারেন। তবু বাচ্চাদের এতটা ধৈর্য থাকে না যে ওরা এতক্ষণ বসে প্রত্যেক দিন নিয়ম করে চুল আঁচড়াতে দেবে। আর এই সরু দাঁড়ার চিরুনিগুলো ভীষণ ব্যথা লাগে বাচ্চাদের মাথায়। তো এবার আমি যেটা বলি, তাই যদি চান আপনি ওষুধেও উকুনগুলো মেরে ফেলতে পারেন। প্রথমে বলি একটা শ্যাম্পুর কথা, যেটা মেখে আমার মেয়ের কার্যকরী উপকার পেয়েছি। বাট ওই যে শ্যাম্পু সব উকুন যে চলে যাবে সেটাও নয়। দেখা গেছে কিছু ডিম মাথায় থেকে গেছে, বলে যেগুলোকে নিকি বলা হয়, সেগুলো কিছুদিন থেকে গিয়েছিল, আবার সেটা পরে শ্যাম্পু করার পর ফের ঝরে গিয়েছিল। আমার কাছে এই শ্যাম্পুটাও কার্যকরী মনে হয়েছে, কিন্তু যদি পরপর দুদিন ছাড়া করে করা যায় তাহলে কিন্তু পুরোপুরি একদম উকুনের নির্মূল হয়ে যায়। এবার বলি যে ওষুধটার কথা, যে লোশনটা, যে লোশনটা মেখে সত্যিই অনেক কার্যকরী উপকার পেয়েছি।
এই যে এইটা দেখছেন অ্যান্টিলাইস ক্রিম ওয়াশ, এইটা হচ্ছে উকুনের সত্যি মারাত্মক ওষুধ। এইটা আমি পেয়েছি ডক্টরের প্রেসক্রিপশান অনুযায়ী, মানে ডক্টর দেখিয়ে। এটা দিয়ে উকুন, উকুনের ডিম সমস্ত কিছু চলে গেছে, কিছুই নেই, জাস্ট একবার ইউজ পরে। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর একটা ওষুধ আছে যেটা আমি আপনাদের সাথে স্ক্রিনে নামটা অ্যাটাচ বা ছবি থাকলে ছবিটা আমি অ্যাটাচ করে দিচ্ছি, কারণ সেই ক্রিমটা আমি কিনি না। এইটা আমার কাছে আয়ুর্বেদিক, আমার কাছে মনে হয়েছিল এইটা ঠিক হবে, যেহেতু ডক্টর থেকে দুটো রেকমেন্ড করেছিল, তো আমি এইটা এনেছিলাম। আর এটা ইউজের পরে সত্যিই উপকার পেয়েছি, সেটা আমি আপনাদের সাথে ভিডিও শেষে শেয়ার করছি যে মেয়ের মাথাটা কত পরিষ্কার হয়েছে। এর সাথে একটা গাইডলাইন দিয়ে দেয় কিভাবে আপনি ইউজ করবেন। প্রথমে মাথাটা শ্যাম্পু করে নিতে হয়। আসলে যাদের মাথায় উকুন হয় শুধুমাত্র যে অপরিষ্কার বা নোংরার জন্য আসে তা নয়, বাচ্চার বয়সের সাথে সাথে যখন স্কুল যায় সেটা আপনা থেকেই চলে আসে। এটা কোনো লুকোনোর দরকার নেই বা কোনো খারাপ কিছু না, এটা হতেই পারে, বাচ্চা বয়সে সবার হয়েছে। কিন্তু বাচ্চার হয়েছে বলে বাচ্চার ফ্যামিলিতে যতজন থাকবে, বাবা মা সবাইকেই কিন্তু এই যে লোশনটা ইউজ করতে হবে। কারণ আপনি যদি একই সাথে রাতে শোয়া ওঠা বসা করেন তাহলে আপনার মাথা থেকে বাচ্চার মাথা থেকে আপনার মাথায় আসাটা স্বাভাবিক। তাই যেদিন ইউজ করবেন ফ্যামিলির যতজন থাকবে ততজন যেন একভাবে ইউজ করে। এটা ইউজ করার নিয়ম আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে দেখুন প্যাকেটের মধ্যে এইরকম একটা যে চিরুনি হয়,
মানে উকুন বার করার চিরুনি, তো সেটাও এর সাথে দিয়ে দিয়েছিল। তার সাথে যে লিকুইডটা যেটা ইউজ করব, এটা একটা গন্ধটা একটা তীব্র একটা গন্ধ, খুব বাচ্চাদের আমার মনে হয় না দেওয়াই ভালো। যাদের মোটামুটি ফাইভ প্লাস তারা কিন্তু অবশ্যই ইউজ করতে পারেন, বাচ্চার মাথায় খুব উপকার পাবে। এবার চলুন দেখে নেওয়া যাক কীভাবে ইউজ করব। যদিও ইন্ট্রোডাকশান পুরো দেওয়া আছে, তাও আমি কিভাবে ইউজ করেছিলাম সেটা আমাদের আপনাদের সাথে দেখাই। এই যে দেখুন, শ্যাম্পু করিয়ে নিয়েছি, মেয়ের মাথা এখন ভিজে, জাস্ট হালকা চুলে ড্যাব ড্যাব একটু জল আছে। এবার যে লিকুইডটা আমি নিয়েছিলাম, এটা তো তিরিশ এমএলের লিকুইড, আমি মোটামুটি টোয়েন্টি এমএল মাথায় ইউজ করেছিলাম, যেহেতু ছোট চুল। এবার যদি বড় চুল থাকে পুরো আমার মনে হয় পুরো ডাব্বাটাই ইউজ করতে হবে তিরিশ এমএল, যেমন আমাদের বড় চুলে পুরো ডাব্বাটাই ইউজ করতে হয়েছিল। তো তিরিশ এমএলের মধ্যে ফিফটিন এমএল আমি প্রথম ঢেলে নিলাম, অল্প অল্প করে ঢেলে, আমি এখানে ফিফটিন নয়, আমি এখানে অল্প অল্প করে ঢেলে পুরো মাথাটা ভালো করে ভিজিয়ে দিয়েছিলাম। আর লোশনটা মাখানোর পর জাস্ট হাত দিয়ে বেশ একটু ম্যাসাজ করে দিতে হবে, যাতে পুরো লোশনটা মাথার চারিদিকে ছড়িয়ে যায়। প্রথমে স্ক্যালে দেবেন, তারপর পুরো চুলগুলোই মাখিয়ে দেবেন, এতেই আপনার উপকার পাবেন। আর বিশ্বাস করবেন না, এইটা মাখার পর উকুন, উকুনের ডিম সমস্ত কিছু একদিনে একটা ওয়াশেই চলে গেছে। আপনি কিন্তু এটা ট্রাই করে বাড়িতে দেখতে পারেন। আপনার যে বাচ্চা এত কষ্ট পাচ্ছে, আমার মনে হয় আর পাবে না। বাচ্চা স্কুল গেলে আসবেই, এটা স্বাভাবিক। তা আপনি একটু ট্রাই করে দেখুন। অনেকেই আছে বলবেন এখন ভেষজ গুণগুলো কি হয় না, তো আমার মনে হয় আমার ক্ষেত্রে হয়নি, মানে আমার মাথার ক্ষেত্রে বা আমার মেয়ের মাথার ক্ষেত্রে এগুলো কোনো কাজ হয়নি। আপনি চাইলে বাড়িতে চেষ্টা করতে পারেন। এইটা মাখানোর পর আপনি দশ মিনিট ওয়েট করবেন, তারপর এই রকম যে চিরুনি আছে, যে চিরুনিটা ওর সাথেই দিয়েছিল, সেইটা দিয়ে হালকা করে আঁচড়ে দেবেন। জাস্ট চুলের যে ছোট ছোট বড় বড় যা উকুন থাকবে সেগুলো কিন্তু ওর সাথে সাথে সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে। তারপর আপনি আবার একবার মাথাটা ধুয়ে ওয়াশ করিয়ে দেবেন, চুলগুলো পুরো একদম নতুনের মতো, মানে কি বলবো, একটা মাথায় কোনো রকম খুশকি উকুন নিকি কিছুই থাকবে না, পুরোপুরি আবার যেরকম চুল ছিল সেরকম হয়ে যাবে। সো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে একটু সাবস্ক্রাইব করবেন, আর যদি এটা আপনি আগে করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। টাটা, দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, আপনাদের কোনো উপকার হবে সেই ধরনের ভিডিও। চলুন, বাই।